নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকেও কিন্তু চলে এসেছি সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে। ঠান্ডার মধ্যে তো কটা কি কাঁকড়া পাই, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
বেশি ইয়ে করতে গেলে কোন দিকটা যাওয়া দেখো না, আমাদের সামনে তো দেখো।
বিশাল জোরে
চেপে চেপে পাঁকের তলে ঢুকি না,
এটা না হাত আবেশ হয়ে যাচ্ছে। না না,
বালতিতে বালতিতে বন্ধুরা কামড়ে ধরেছে, বালতিতে দাও, ব্যস্ত ছাড়ো
ও ঠ্যাং ছাড়ে দিছে, উপরে কামড়ে ধরে
পুরো। বন্ধুরা এখন ছাড়াতে হবে।
মরে যাচ্ছে আমি, উপরে ঢুকিতেছে।
তুমি উপরে কাঁকড়া যদি এরকম মিস করো,
ধের বাবা,
চেপে আস্তে আস্তে ঢোকাবো,
আরে ওর গায়ে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো ঝাট করে মেরে দিচ্ছে।
পিছন দিক থেকে মারতে পারবে না, সে পজিশনটা পাওয়া যায়।
পিছন দিক দিয়ে তো মারলাম। এ দেখো, ওই ধারে আর আজ কিনা, ওই ধারে একটা ছিল এরকম কুচু,
সোজা নিচে, ওই যে দেখো খাদের সোজা নিচে, হ্যাঁ ওই যে ওই যে ওই যে লাইট পড়েছে, ওই যে ওই যে ওই যে দাঁড়িয়ে ঝপ করে মারো, আর একটুখানি আগিয়ে মারলে হাতটা দিচ্ছে।
আন্দাজে মারলাম।
ভাই ভাই হুম,
হুম,
আরে ওই পাতার ওই ধারে দেখো একটা ছোটো কাঁকড়া দেখতে পাবে?
ও এক্ষুনি ফোনে ঘুরে
ওই যে দুই ঠ্যাং দেখো ছোট্ট, ওই যে শুলোর পিছনে, যদি পারো না পাও তো। হ্যাঁ ওই যে চলে যাচ্ছে, বেরিয়ে গেছে।
সব গো
ঝাট করে কেমন ঝাট করে ছেড়ে দাও। একটুখানি কাঁকড়া,
মুখে তো কেমন কই নেব তো হয়।
কথা বলো
তো বন্ধুরা কাঁকড়াটা কিন্তু খুব চালাক।
কই বলতো?
দেখিনি।
হুম,
সিগারেট খাচ্ছে নাকি? সেই কুলে মাছ মতো গেল, সেটাও কই
ওই তো এই পাতাটা ঢুকতে, এই পাতা,
দেখতে পাইনি।
এই যে পাতা, এই পাতার তলায় ঢুকে গিয়ে।
এবারে তাহলে
হুম
বড় গোল মতো পাতা
হুম, গোল মতো পাতার তলায়
ধরে নি তার তো কেমন
খাদে ব্যাস।
সবাই সারা যায় করতে।
ওই যে আগে যাও,
ও তো জলে চলে যাবে নাকি?
তুমি শব্দ করো না।
বেশ তুমি তো যাবো।
টার্গেট
পোঙা ভাই কেন দেবে।
বড় ড্রামে দাও না, হাতে কামড়াবে। ওই তো উঠে গেল, তো কামড়ে দাঁড়িয়েছি।
আর কই দেখি কটা পাওয়া যায়। তো বন্ধুরা আজকে রাত্রে এই কাঁকড়া পেয়েছি, বেশ বড় একটা কাঁকড়া পেয়েছি কিন্তু। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।